আসসালামু আলাইকুম। পাকিস্তানি লাহোরি বুটিক্সের এই ড্রেসগুলো আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আটশো টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আটশো টাকায় আজকে আমরা আপনাদেরকে পাকিস্তানি লাহোরি বুটিক্সের আজকে সবচেয়ে সেরা থ্রি পিসগুলো দিব। যে ডিজাইনটাতে চারটা কালার আছে, দেখুন কত সুন্দর। এবং এই ড্রেসটা যারা নেবেন অবশ্যই কিন্তু আপনারা ফুল এক সেট নিতে হবে। হোলসেল যারা নেবেন অবশ্যই এক সেট নিতে হবে, মিনিমাম হচ্ছে চার পিস নিতে হবে, তাহলে কিন্তু আমরা অনলাইনে দিব, আর অন্যথায় কিন্তু শোরুমে এসে এই প্রোডাক্টটা পারচেস করতে হবে। দোপাট্টাটার মধ্যেও কাজ করা। দেখুন, যেহেতু আমরা হোলসেল বাজেটে দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা অনলাইনে যারা নেবেন মিনিমাম কিন্তু চার পিস নিতে হবে। প্রথমে আপনাদেরকে চমৎকার কালারটা দেখাবো। এটার কালারটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। কালারটা যত সুন্দর, ডিজাইনটা ততটা দুর্দান্ত থাকবে। দেখুন এটা ডিজাইনটা দেখুন, লাহোরি বুটিক্সের সবচেয়ে সেরা ভাইরাল ডিজাইন নিয়ে আসছি। যে ড্রেসটা কিনতে গেলে মিনিমাম হচ্ছে আঠারোশো টাকা লাগে, পনেরোশো আঠারোশো এরকম লাগে। সেই ড্রেসটাই আজকে আমরা আপনাদেরকে আটশো টাকা করে দিচ্ছি। দেখুন অনেক সুন্দর করে, এগুলো মিররের কাজ প্লাস হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা। সাইড বর্ডারটাতেও ফুল মিরর প্লাস কুন্দন স্টোনের কাজ করা। নেকটার মধ্যে তো গোল্ডেন স্টোনের কাজ করা প্লাস হচ্ছে রিয়েল মিররের কাজ করা থাকবে। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মেজেন্টা কালারটা দেখাচ্ছি, যে এটা আসবে ব্যাক সাইড। ফেব্রিক্স থাকবে লোন ফেব্রিক্সের মধ্যে। এ হচ্ছে ব্যাক সাইড, আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। এই ড্রেসের প্রাইসটা সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিব আটশো টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায় আপনারা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অসম্ভব সুন্দর থাকবে, দোপাট্টাটা অনেক নাইস। এই যে দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। এই দোপাট্টার ডিজাইনটা একটু দূর থেকে আপনাদেরকে দেখা যায়, চমৎকারভাবে কিন্তু দোপাট্টাটার মধ্যে কাজ করা, স্টোনের কাজ করা প্লাস হচ্ছে মিররের কাজ করা। দোপাট্টাটার মধ্যে কুন্দন স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করা আছে। চারটা আরো তিনটা কালার আছে। অবশ্যই যারা হচ্ছে এই প্রোডাক্টটা অর্ডার করে নেবেন, সেক্ষেত্রে অনলাইনে যারা নেবেন চার পিস নিতে হবে। যেহেতু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, লিমিট থাকবে হচ্ছে সর্বনিম্ন চার পিস নিতে হবে ড্রেসটা, তাহলেই কিন্তু আটশো টাকায় আপনারা অনলাইনে নিতে পারবেন। আর অন্যথায় শোরুমে এসে কিন্তু আপনারা সরাসরি যার যত পিস ইচ্ছে আপনারা কিন্তু পারচেস করে নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকা। মারাত্মক লেভেলের সুন্দর এই ড্রেসটা। দেখুন গাথায় গাথায় একেবারে গোল্ডের মতো চকচক করতেছে। সালোয়ারের কাপড়টাও ভালো মানের পাবেন আপনারা। আর দোপাট্টাটা স্ট্যান্ডার্ড দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস। ওয়াও, দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টার ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখুন দোপাট্টার চমৎকার ডিজাইন থাকবে। এখন দেখাবো আপনাদেরকে এটা royal blue colour. Viral dress এতটা কম প্রাইসে কেউ দিতে পারবে না, এবং কোয়ালিটির দিক থেকেও কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন। এটা সি ব্লু কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। আটশো টাকায় আমরা আপনাদেরকে গুজরাটি, যেটা হচ্ছে পাকিস্তানের লাহোরি বুটিক্স, এটার নামটা হচ্ছে পাকিস্তানি লাহোরি বুটিক্স, অনেক বেশি ভাইরাল। পঁচিশ সালের একটা ট্রেন্ডি কালেকশন এটা থ্রি পিসের মধ্যে, সেই কালেকশনটাই কিন্তু কমে দিচ্ছি আমরা আপনাদেরকে। দেখুন ওয়াও, অস্থির দোপাট্টা থাকবে, অসম্ভব সুন্দর থাকছে দোপাট্টাটা।
চমৎকারভাবে কাজ করা, আটশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগবে মিনিমাম কিন্তু চার পিস নেবে, নিতে হবে। অনলাইনে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু চার পিস নিতে হবে এই ড্রেসটা। এটা হচ্ছে রেড মেরুন কালারটা, আটশো টাকা। এটা সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দোপাটাটা আপনাদেরকে দেখাবো, দোপাটাটা মারাত্মক সুন্দর থাকবে। এই যে প্রত্যেকটাই মাত্র আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দোপাটার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, এই যে দোপাটাটা চমৎকারভাবে কাজ করা। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।